পার্টি ডিস্টার্বটা কোন জায়গায়? অন্য অন্য পার্টি আমাদেরকে আটকাতে চাইছে কেন? বনগাঁতে আইএসএফ এর প্রোগ্রাম করতে দিচ্ছে না কেন? এটাই ডিফারেন্স। আরে আপনি তিনশো টাকার একটা জিনিস দিয়ে তার গরিবের সুযোগ নিয়ে আপনি অ্যাড করবেন, ওই অ্যাডের জন্য আমরা রাজনীতিতে আসিনি। কেন বাইরে বার করে রাখতে বললাম? এই মালটা ঢোকানো ছিল। আমাদেরও তো অনেক সমালোচক বলবে, দেখ তোদের ভাইজান প্রোগ্রাম করে চলে গেল, ও বস্ত্র বিতরণ নাম দিয়েছে, বস্ত্র দেবে না। সেই জন্য শুধু ভাই রাখা, আর কিছুই নয়। আমি ফিরে আসি। আমাদের ডান সাইডে দেখছেন কি আছে? Bongaon public library hall, hall টাউনে, তাই তো? সরি, টাউন হল, তাই তো? এটা লাইব্রেরি একটা আছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকটা লাইব্রেরিতে একটা করে লাইব্রেরিয়ান থাকার কথা। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই এটা একটা প্রাচীনতম লাইব্রেরি, একটা প্রাচীনতম লাইব্রেরি। এই লাইব্রেরিটাতে খোঁজ নিয়ে দেখবেন রাজ্য সরকার এখানে লাইব্রেরিয়ান ফুল টাইম দেয়নি। আমাদের লড়াইটা কোন জায়গাটা বুঝতে হবে। আমাদের লড়াইটা এটা হচ্ছে, এই লাইব্রেরিতে ফুল টাইমার একটা লাইব্রেরিয়ান দিতে হবে। দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধানসভার মধ্যে গিয়েছিলাম, তখন আমি প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে রাজ্যে লাইব্রেরিয়ানের শূন্য পদের সংখ্যা কত? ওই বাইশশো মতো বলেছিল। আর দু হাজার চব্বিশের শেষের দিকেও বিরোধী বেঞ্চ থেকে একজন বিধায়ক সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলেন মাননীয় মন্ত্রী মহাশয়কে যে লাইব্রেরিয়ানের সংখ্যা শূন্য পদের সংখ্যা কত? উনি বললেন তেইশশো। দু হাজার একুশ সালে বলেছিল খুব দ্রুত পূরণ হয়ে যাবে। দু হাজার চব্বিশেও বলেছেন উনি যে প্রসেসিং এ আছে, পূরণ হয়ে যাবে। দু হাজার পঁচিশ পড়ে গেল। এই যে শূন্য পদগুলো পূরণ হচ্ছে না, ফলে এই লাইব্রেরি থেকে যারা আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা পরিষেবা নিতে চাইছেন, তাহলে ঠিক মতো তারা পরিষেবা পাচ্ছে না। আমাদের লড়াইটা কোথায়? আর একটা ফুল টাইমার লাইব্রেরিয়ান দিলে তাহলে একটা পরিবার বাঁচল না শুধু, ওই পরিবার উপকৃত হলে একটা সরকারি যখন চাকরি পাবে, ওনার দ্বারাই আরো ওই এলাকার পাঁচটা মানুষ উপকৃত হবে। তাহলে আমাদের লড়াইটা কি? তেইশশো শূন্য পদ দ্রুত পূরণ করতে হবে। শুধু তেইশশো পরিবার বাঁচলো না, তেইশশো ইন্টু আরো পাঁচ মারতে হবে, এত পরিবার বাঁচবে। তা না করে লাইব্রেরিয়ান না নিয়োগ করে আমার মা কোনো মায়ের হাতে বারোশো আর কোনো মায়ের হাতে হাজার তুলে দিচ্ছে, বলছে এটাই তোমরা সন্তুষ্ট হও। কিন্তু আমার যেই মায়ের হাতে হাজার বারোশো তুলে দিচ্ছেন, সেই মায়ের ছেলের মেধা আছে, লাইব্রেরিয়ান হওয়ার যোগ্যতা আছে, মাস গেলে যিনি পঁচিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, সেটা কিন্তু বন্ধ করে দিচ্ছে। মায়েদের ভাবতে হবে, আমি বারণ করবো না যে নেবেন না টাকা, আমি তো পাঁচ হাজার করে দেওয়ার পক্ষে।
ওই হাজার বারোশোর পক্ষে আমি নয়, আমি চাই মায়েদের হাতে পাঁচ হাজার কম করে মাসে মাসে টাকা তুলে দেওয়া হোক। হ্যাঁ, রাজ্য তার পরিবর্তে তার কাছ থেকে কিছু কাজও বুঝে নি, কিন্তু হাজার আর বারোশো টাকা দিয়ে আপনার ছেলের চাকরিটা দশ হাজার বারো হাজার নয়, দশ লাখ পনেরো লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে। একটু ভাবতে হবে আমাদের সাথে কেন অন্যান্য রাজনৈতিক দলের এত লড়াই। আমরা এখানকার মাটি মানে বনগাঁ মানে আমরা এক কথাই কি মতো প্রথম মনে হেসে ওঠে ঠাকুর, বলুন না একটু, হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কথা আসি। আমাদের এখানে খানকা শরীফ আছে, বড় বড় দাদাজান আব্দুল হাই সিদ্দিকী দাদাজান হুজুরের আছে, এটা সম্প্রীতির মাটি। তো ওই মাটিতে এখানে বেশিরভাগ মানুষজন নমশূদ্র এসসি কমিউনিটির মানুষ। আমাদের লড়াইটা কোথায়? দুর্ভাগ্যের বিষয়, এসসিদের জন্য যে সিট রিজার্ভ, চাকরি বলুন, বিভিন্ন ক্ষেত্রে বলুন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, যে সিটটা রিজার্ভ আছে এসটি এসসিদের জন্য, আমরা সেগুলো দেখছি নন এসটি এসসিরা টাকা দিয়ে চাকরিগুলো বা বিভিন্ন যে সিটের রিজার্ভেশন গুলোকে অন্যান্য কমিউনিটির মানুষরা সেটাকে দখল করে নিচ্ছে। আর আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম যে আজ পর্যন্ত আপনারা বলুন কটা ফেক এসটি এসসি সার্টিফিকেট আপনারা ধরেছেন এবং কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন। যখন এই প্রশ্ন করেছিলাম তখন মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে একবার এইদিক ওইদিক পুরো বিধানসভার মধ্যে দেখলেন, দেখে বলছে ধরা হয়েছে, সংখ্যা আমাকে বললেন না, তবে ব্যবস্থাও গ্রহণ করা হবে। দুর্ভাগ্যের বিষয় এখনো গ্রহণ করা হয়নি। কোন বিষয়ে বলেছিলাম? রাজ্যের বিধানসভায় একটা বিল পাশ করিয়েছেন, একটা সংশোধনী এনেছেন এসটি এসসি ভাইদের জন্য, যে আপনার সার্টিফিকেটটা যদি বাতিল হয় আপনাকে আবার নব্বই দিন সময় দেওয়া হবে, আপনি আবার রিঅ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এখানে যারা এসসি কমিউনিটির ভাইরা আছেন, নমশূদ্র সমাজের মানুষেরা আছেন, এসটি কমিউনিটির ভাইরা আছেন, বুকে হাত দিয়ে বলুন, আপনি যদি বংশ পরম্পরা এসসি হয়ে আসেন, আপনার সার্টিফিকেট পেতে ভুল হবে? আপনার অ্যাপ্লিকেশনে ভুল হবে? তাহলে নতুন করে কেন নব্বই দিন সময় দেওয়া হলো? একদম দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার যারা নন এসসি এসটি তাদেরকে নতুন সুযোগ দেবে। চুরি করতে গিয়ে ধরা পড়েছ, তুমি এসসি নও, তোমার এসসি সার্টিফিকেট বানিয়ে ধরা পড়ে গেছো, যেই যেই জায়গাগুলোতে চুরি আছে সেই যে জায়গাগুলোকে রেকটিফাই করে নব্বই দিনের মধ্যে জমা দাও, আবার তুমি যারা এসটি বা এসসি নয় সেই চাকরির সার্টিফিকেটগুলো তুমি নাও। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে কদিন আগে আমরা দেখলাম আপনার ডায়মন্ড হারবারে, ওখানে একজনের কাছেও এসসি সার্টিফিকেট, তার কাছেও আবার এসটি সার্টিফিকেট। সে নিজেকে দলিত একবার বলছে, একবার আদিবাসী বলছে।
এই ধরনের অনেক উদাহরণ আছে। লড়াইটা আমাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলের লড়াইটা কোথায়? আমি বিধানসভায় দাঁড়িয়ে এই প্রতিবাদটা করেছিলাম যে চক্রান্ত হচ্ছে আমার এসসি ভাইদের সাথে, আমার এসটি ভাইদের সাথে, তাদের যে প্রাপ্য, যে অধিকার, যে রিজার্ভেশন আছে, প্রথমত তো তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, দ্বিতীয় তাদের নামে যারা ফেক সার্টিফিকেট বানাচ্ছে, ভুল সার্টিফিকেট বানিয়ে তাদের যে অধিকারগুলোকে ভোগ করছে, সেইগুলো যখন বাতিল হচ্ছে তাদেরকে আবার নব্বই দিন সময় দেওয়া হচ্ছে। বেটা তুই চুরি করে চুরি করতে যে যে জায়গায় ধরা পড়েছিলিস সেই জায়গাটা ঠিক করে নিয়ে এসে আবার চুরি কর। আর এটার প্রতিবাদের জন্য পশ্চিমবাংলার বিধানসভাতে এসসি কমিউনিটির প্রায় তেষট্টিটা মতন এমএলএ আছে, এসটি কমিউনিটির প্রায় আঠারোটা এমএলএ আছে। গুটি কয়েক এমএলএ কে প্রতিবাদ করতে দেখলাম। আর সেখানে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ থেকে আমি একজনই গিয়েছিলাম। এক ধারে যেভাবে ওয়াকাফ সম্পত্তি নিয়ে আওয়াজ তুলি, একই সাথে দেবত্ব সম্পত্তি তৃণমূলের আমলে চুরি হয়ে যাচ্ছে, ওগুলোকেও ফিরিয়ে নিয়ে এসে মন্দিরকে আবার ফিরিয়ে দিতে হবে, এই আওয়াজ আমি তুলি ওখানে। আর রাগ ওই জন্য আইএসএফ এর ওপরে। আর আমি আজকে আমাকে পারমিশন পেতে বা প্রোগ্রাম করতে কোনো সমস্যা হতো না, এখানে এসে যদি শুধু আমি মুসলিম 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 করতাম তাহলে একটা শ্রেণীর রাজনৈতিক দলের ফায়দা হয়ে যেত। কিন্তু আমরা দেখছি শুধুমাত্র আমাদের রাজ্যের কথা বলি যদি বলি, মুসলমানরা শুধু বঞ্চিত নয়, যে কথা বলতে পারছে না, যার হয়ে বলার লোক নাই, তারাই বঞ্চিত। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে বঞ্চিত মানুষের হয়ে কথা বলার। সে মুসলমান হতে পারে, নমশূদ্র হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া সমাজের মানুষ হতে পারে, দেখার প্রয়োজন নাই। অত্যাচারী যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াবে আইএসএফ। ওই জন্যই তো ভয়। শুভেন্দুবাবু প্রোগ্রাম করবেন, প্রোগ্রামের পারমিশন নিয়ে কোনো সমস্যা হবে না, প্রোগ্রাম করতে দেবে। আর নওশাদ সিদ্দিকীরা প্রোগ্রাম করতে গেলে কোর্টে চলে যায়, অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দেয়, সেখানে দাঁড়িয়ে বলে প্রোগ্রাম করতে পারে, নওশাদ সিদ্দিকী আসলে হবে না। আরে ভাই, আপনারা বলতে পারবেন কেউ আমার রাজনৈতিক জীবনটা অতি অল্প, একটা শব্দ আমি এই ধরনের কথা বলেছি আমার রাজনৈতিক প্রোগ্রাম থেকে, যে শব্দের দ্বারাই হিংসা ছড়াতে পারে? এমন এক শব্দের কথা আপনি বলতে পারবেন যে শব্দের দ্বারা কোন জাতের মানুষ, কোন বর্ণের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন সমাজের মানুষকে আঘাত লাগবে? পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি। তারপরেও নওশাদ সিদ্দিকীকে কেন আটকাতে হবে? নওশাদ সিদ্দিকীকে আটকাবার কারণ এটাই যে আপনি রমজান মাসে মাথায় ঘোমটা দিয়ে ইফতার করতে পারেন, কিন্তু ওই ইফতারের ফল যারা কিনছে ওই ফলের দাম আপনি কমাতে ব্যর্থ, এটা ধরিয়ে দিই বলে।
আপনি আপনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে অনেকে মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কে যারা মান্যওয়ালা তাদের অধিকার চুরি হয়ে যাচ্ছে, আপনি চুপ করে বসে থাকেন, এটার জন্যই রাগ। আপনি বিরসা মুন্ডাকে নিয়ে অনেক মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন, পণ্ডিত রঘুনাথ মুর্মুকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে পারেন, কিন্তু ফিফথ শিডিউল ইমপ্লিমেন্টের ব্যাপারে আপনি কথা বলেন না, সেটা ধরিয়ে দিই বলে আমার উপরে এত রাগ, আইএসএফ এর উপরে এত রাগ। ভাবতে হবে কেন আইএসএফ কে আটকাতে চাইছে। আপনার অধিকারটা আপনার যেটা প্রাপ্য আপনার পাচ্ছেন না সেটা ধরিয়ে দিচ্ছি। আপনারা শুনলে অবাক হবে, আমি বারবার এ কথা বলি, আজকেও বলছি। এই স্বাস্থ্য সাথী কার্ড একটা হয়েছে না প্রজেক্ট, ওটা লুটে খাওয়ার জায়গা বাই হয়েছে। প্রাইভেট হসপিটালগুলোতে লুটে খাওয়ার জায়গা। এটা আমি বলছি না, মমতা ব্যানার্জি বিধানসভায় বলেছে স্বাস্থ্য সাথী কার্ডের স্ক্যাম হয়েছে, আমরা খোঁজ চালাচ্ছি। তাহলে আমি আমার কথা বলছি না। এখন পর্যন্ত প্রায় সত্তর লক্ষ মানুষকে নাকি পরিষেবা দিয়েছে। এই তথ্যের কতটা গরমিল আছে আমি জানি না, কিন্তু কত টাকা খরচ হয়েছে একটু আপনাদেরকে জানতে হবে। দশ হাজার কোটি টাকা। কত টাকা বলুন না? দশ হাজার কোটি টাকা এখন পর্যন্ত খরচ হয়ে গিয়েছে আপনার আমার ট্রিটমেন্টের জন্য, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যারা ট্রিটমেন্ট করেছেন তাদের জন্য। কিন্তু আমাদের লড়াইটা কোথায় একটু বুঝতে হবে, কেন আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে? অন্যান্য এত রাজনৈতিক দল আছে, আইএসএফ কে আটকাও কেন? আমাদের বক্তব্য হচ্ছে বনগাঁর একটা খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, সকালে উঠলে অটো স্ট্যান্ডে গিয়ে অটোটা লাগায়, বনগাঁর ওই মোড়টার নাম কি ছিল দেখলাম অনেক অটো লাগানো আছে, এ করে ভ্যান চালায়, রিক্সা চালায়, মাঠে কাজ করে। এই মানুষকে চিকিৎসা পরিষেবা নিতে কোথায় যেতে হয় বলুন? আপনার ব্লক হসপিটালে হয়, আপনাদের জেলাতে হয়, কোথায় যেতে হচ্ছে? একটু হেভি হয়ে গেলে কলকাতায় ছুটে যেতে হচ্ছে। কলকাতাতে গিয়েও কিন্তু আপনারা বেড পান না, অ্যাডমিশন করাবার।